দেখো, দরদ চলছে, দেখেছো? প্রিয়তমা দেখেছিলে? রাজকুমার দেখেছো? তুফান দেখেছো? দরদ চলছে দরদও দেখেছো? ইয়েস। এই যে তোমাদের মতো পুরো পৃথিবীতে যত প্রবাসী ছড়িয়ে আছে, আমাকে এত ভালোবাসে, এবং তোমরা তো এক একটা যোদ্ধা। আমি তো আগেই বলেছি যে তোমরা দেশের ইকোনমিক ডেভেলপে যে এত পরিশ্রম করে যাও, বাংলাদেশের সব মানুষ তোমাদেরকে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি, আর স্পেশালি আরো বেশি ভালোবাসি যে তোমরা প্রবাসে থেকেও যে আমাকে এত ভালোবাসো। পৃথিবীর সমস্ত দেশগুলোতেই যেখানেই সমস্ত বাংলাদেশিরা আছে, এমন এমন দেশের এমন এমন শহরের নাম শুনি আমি সত্যি আবেগ আপ্লুত হয়ে যাই যে সেই শহরেও বাংলাদেশি আছে এবং তারা এই মাল্টিপ্লেক্সগুলোতে গিয়ে, সিনেমা হলগুলোতে গিয়ে এভাবে সিনেমা দেখছে, উপচে পড়া ভালোবাসা দেখাচ্ছে। আমিও সত্যি অনেক ভালোবাসি তোমাদের, আর তোমাদের ভালোবাসি বলেই কিন্তু আমি শুধু একদিনের সময় বের করে হলেও এসেছি, কারণ আমি খুব প্রাউড করি আমার বাংলাদেশিদের নিয়ে যে দেখো।